হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে যে কোনো বয়সের মেয়ের সাথে মিলন সহবাস করার সহজ একটি বশীকরণ তদবির নিয়ে উপস্থিত হয়েছি। তো ভিউয়ার্স, এই তদবিরের দ্বারাই আপনি যে কোনো বয়সের নারীর সাথে আপনি মিলন সহবাস করতে পারবেন এবং নারী নিজের ইচ্ছায় আপনার ঘরে আসবে এবং নারী নিজের ইচ্ছায় আপনার বিছানায় আসবে মিলন সহবাস করার জন্য। এই তদবিরের দ্বারা, এই নকশাটির দ্বারাই। আপনারা অনেকেই আছেন যে যে কোনো নারীকে আপনার ভালো লাগছে, সেই নারীটি বিবাহিত অথবা অবিবাহিত, সে পাশের বাসার আপনার সম্পর্কে ভাবি হয় অথবা সম্পর্কে আপনার সে যে কেউ হতে পারে, তার সঙ্গে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান এবং তার দেহ ভোগ করতে চান। অনেক দিন ধরে তার পিছে পিছে ঘুরতেছেন, সে পাত্তা দিচ্ছে না, কিন্তু তার সঙ্গে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান এবং তাকে দেখলেই আপনার তার সঙ্গে সেক্স করার ইচ্ছা জাগে, তাকে ছুঁইতে ইচ্ছা করে এবং তাকে ধরতে ইচ্ছা করে, কিন্তু আপনি তাকে বাস্তবে তা আপনি ধরতে পারতেছেন না, বাস্তবে মুখ ফুটে সাহস করে বলতেই পারতেছেন না। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই, এই তদবিরের দ্বারাই খুব সহজেই আপনি আপনার বিছানায় নিয়ে আসতে পারবেন। সে আপনার বয়সে বড় হোক, সে আপনার বয়সে ছোট হোক, কোনো সমস্যা নাই, সে নিজের ইচ্ছায় আপনার বিছানায় ছুটে চলে আসবে এবং আপনি এই নকশাটির দ্বারাই আপনি যে কোনো বয়সের মেয়ের সঙ্গে আপনি মিলন সহবাস করতে পারবেন। এই নকশাটি আপনি যে কোনো বয়সের নারীর উপর প্রয়োগ করতে পারবেন, কোনো সমস্যা নাই। এই নকশাটি আমি যেভাবে বলবো সেভাবে এই নকশাটির নিয়ম মেনে কাজ করবেন, এই তদবিরের নিয়মটা মেনে কাজ করবেন। আমি 100% গ্যারান্টি সহকারে বলছি, নারী নিজের ইচ্ছায় আপনার ঘরে চলে আসবে আপনার সঙ্গে মিলন সহবাস করার জন্য গোপনে, এবং নারী নিজে থেকে এসে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে তার যৌবন জ্বালা মেটানোর জন্য। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই কীভাবে কি করলে যে কোনো বয়সের নারীকে আপনি আপনার বিছানায় নিয়ে আসতে পারবেন এবং যে কোনো মেয়ের সাথে আপনি মিলন সহবাস করতে পারবেন এবং যে কোনো মেয়েকে আপনার বিছানায় নিয়ে এসে আপনি তার সঙ্গে রাত কাটাতে পারবেন, কীভাবে কী করলে এই তদবিরের দ্বারাই আমি সব কিছু বলে দেবো ভিডিওটির মধ্যে। দয়া করে কেউ ভিডিওটি আপনারা টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না। ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ করে দেখলে ভিডিওটির কিছু বুঝতে পারবেন না, বুঝতে না পারলে কাজও করতে পারবেন না। তার জন্য দয়া করে বলছি, প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং শুনবেন, আর আমি যেভাবে বলবো সেভাবে শুধু নিয়মটা মেনে কাজ করবেন। তাহলে ভিউয়ার্স, আমি 100% গ্যারান্টি সহকারে বলছি, নারী নিজের ইচ্ছায় আপনার ঘরে চলে আসবে আপনার সঙ্গে মিলন সহবাস করার জন্য, এসে নিজেই কাপড় খুলে আপনাকে সে লাগাতে বলবে তার যৌবন জ্বালা মেটানোর জন্য। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। তার আগে ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইলের স্ক্রিনে আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আর ভিউয়ার্স, আপনারা যদি কাজ যদি না করতে পারেন যে কোনো কারণবশত, যদি আপনার দ্বারা কাজটি করা সম্ভব যদি না হয় অথবা কোনো জায়গায় যদি বুঝতে যদি না পারেন, তাহলে উপরে আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আবারও বুঝাই দিব। যদি না বুঝতে পারেন আর যদি না কাজ করতে পারেন তাহলে আমি নিজে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর আপনারা কাজ করার আগে কিন্তু অবশ্যই অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, এই তদবিরটি কোন দিন অঙ্কন করতে হবে, কোন দিন প্রয়োগ করতে হবে এবং কখন অঙ্কন করতে হবে সব কিছু এখন আমি বলে দিব। আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন, আর যেভাবে বলবো সেভাবে শুধু অক্ষর অক্ষরে নিয়মটা মেনে কাজ করবেন। তো ভিউয়ার্স, প্রথমত এই নকশাটি আপনাদের অঙ্কন করতে হবে সপ্তাহের বৃহস্পতিবার দিনে। বৃহস্পতিবার দিনে যে কোনো সময় আপনারা এই নকশাটি অঙ্কন করতে পারবেন। কিন্তু বৃহস্পতিবার দিন ছাড়া আপনারা যদি শুক্রবার দিনে অথবা শনিবার দিনে অথবা দেখা যাচ্ছে বুধবার দিনে যদি অঙ্কন করেন, তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। বৃহস্পতিবার দিনই এই নকশাটি অঙ্কন করতে হবে। আর নকশাটি যখন অঙ্কন করবেন তখন কিন্তু অবশ্যই শরীর পাক রেখে নকশাটি অঙ্কন করতে হবে। যদি না পাক শরীরে যদি নকশাটি অঙ্কন করেন তাহলে কিন্তু আপনার ক্ষতি হবে, কাজের ফলাফল পাবেন না, বরঞ্চ উল্টে আপনার ক্ষতি হবে। অবশ্যই বৃহস্পতিবার দিনে শরীর পাক রেখে যে কোনো একটি সময় আপনি নকশাটি অঙ্কন করবেন গোপনীয় জায়গায় বসে থেকে। তো ভিউয়ার্স, নকশাটি অঙ্কন করার জন্য আপনার প্রথমত প্রয়োজন হবে একটি সাদা পেজ এবং একটি কালো কালির কলম। এই দুইটি জিনিস সংগ্রহ করবেন। দুইটি জিনিস সংগ্রহ করে নেওয়ার পরে আপনি শরীর পাক রেখে যে কোনো একটি গোপনীয় জায়গায় বসে থেকে আপনি নকশাটি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করবেন। স্ক্রিনে যেখানে যেভাবে অঙ্কন করা আছে সেখানে সেভাবে অঙ্কন করবেন। অঙ্কন করে নেওয়ার পরে নকশাটি সুন্দরভাবে ভাঁজ করবেন। ভাঁজ করার পরে আপনি যে নারীকে আপনি ভোগ করতে যাচ্ছেন এবং যে মেয়ের সঙ্গে আপনি মিলন সমাবাস করতে যাচ্ছেন এবং যে মেয়েকে আপনি আপনার বিছানায় নিয়ে এসে আপনি তার দেহ ভোগ করতে যাচ্ছেন, সেই মেয়ে যদি আপনার সম্পর্কে যদি ভাবি লাগে অথবা চাচি লাগে অথবা যেই হোক আপনার সম্পর্কে, আর সে যদি সম্পর্কে আপনার বড় হয়, তাহলে আপনি নকশাটি ডাইন হাতে নিয়ে আপনি তার সঙ্গে দেখা করবেন। আর যদি সে আপনার সম্পর্কে যদি ছোট হয়, আর যদি আপনার সম্পর্কে চাচাতো বোন অথবা মামি যদি এরকম কেউ লাগে, তাহলে আপনি নকশাটি বাম হাতে নিয়ে দেখা করবেন। তো ভিউয়ার্স, বাম হাতে অথবা ডাইন হাতে, যদি আপনার বয়সে বড় হয় তাহলে ডাইন হাতে নিয়ে দেখা করবেন, আর যদি বয়সে আপনার ছোট হয় তাহলে বাম হাতে নিয়ে নকশাটি নিয়ে তার সঙ্গে দেখা করবেন। দেখা করে আপনি আপনার বিছানায় অথবা আপনার বাসার আশেপাশে এসে আপনি নকশাটি আপনি মাটির নিচে আপনি পুঁতিয়ে দিবেন, আর না হলে আপনার বিছানার উপর বসে থেকে আপনি নকশাটি আগুনে পুড়িয়ে দিবেন। পুড়িয়ে দেওয়ার তার ঠিক 24 ঘন্টা পর অথবা আপনি আপনার বাসার মাটির আশেপাশে এসে আপনি একটুখানি মাটির নিচে গর্ত খুঁড়ে পুঁতে দেওয়ার তার ঠিক 24 ঘন্টা পর নারী নিজের ইচ্ছায় আপনার বিছানায় ছুটে চলে আসবে মিলন সমাবাস করার জন্য, এবং নারী নিজে থেকে আপনার বিছানায় এসে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে এবং নারী যৌবন জ্বালা মেটানোর জন্য আপনার কাছে এসে নিজেই কাপড় খুলে আপনাকে সে নিজেই লাগাতে বলবে এবং সে ছটফট ছটফট শুরু করে দেবে আপনার সঙ্গে মিলন সমাবাস করার জন্য। এবং আপনি যখন যেখানে ডাকবেন তাকে মিলন সমাবাস করার জন্য সে নিজে থেকে ছুটে চলে আসবে। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।